আমাদের খাওয়া দাওয়া শেষ, বাট তুই যার সাথে দেখা করার জন্য নিয়ে আসছিস তার তো কোনো খবরই নাই। কি এমন ছেলেকে চয়েস করছিস যার কোনো টাইম সেন্সই নেই?
ভাইয়া ওরা চলে আসছে।
হাই,
ভাইয়া মেঘ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ইন্ট্রোডিউস করা দেই, এ হচ্ছে মেঘ, যার কথা আমি তোমাকে বলছিলাম। আর মেঘ আমার ভাইয়া।
তো তুমি কি অটোতে করে আসলে?
হ্যাঁ ভাই, আমি অটোতে করে আসছি।
তার মানে তোমার গাড়ি নেই, তাই তো?
না ভাই, আমার কোনো গাড়ি নাই।
আচ্ছা, অটোতে করে যেহেতু আসছো, একটা কাজ করো না, অটো তো দাঁড়িয়ে আছে, অটোকে ভাড়াতে বিদায় করো।
ভাই ওটা ভাড়া দিতে হবে না, কারণ উনি আমার বাবা।
হোয়াট, বাবা মানে?
তাহলে কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যেহেতু তোমার অটোওয়ালা বাবাকে নিয়ে চলে আসছো, তো একটা কাজ করো না, বাবাকে কেন দাঁড়িয়ে করে রাখছো? নিয়ে আসো, ভিতরে নিয়ে আসো, একসাথে বসে কথা বলি।
জায়গা তাহলে।
হ্যাঁ, হ্যাপি সিট। তো তুমি যে আমার বোনকে বিয়ে করতে চাচ্ছ, I mean বিয়ে করার জন্য আসছো, তোমার কোনো আইডিয়া আছে আমার বোনের সম্পর্কে? I mean আমার বোনের লাইফ স্টাইল কিরকম, কিভাবে চলাফেরা করে, মাসিক খরচ কত, কোনো আইডিয়া আছে?
না ভাইয়া, এটা তো আমার জানা নেই।
কি সুমাইয়া বল, শেয়ার তো করা উচিত তাই না? কয়েকদিন পর বিয়ে করতে যাবি, তো আগেই শেয়ার কর যে তোর লাইফ স্টাইল, মান্থলি খরচ সবকিছু কত, তোর হবু হাজবেন্ড তো জানা দরকার, জানিয়ে দে।
হ্যাঁ ভাইয়া, তুমি একদম ঠিকই বলেছো। মেঘ মনে হয় জানে না যে আমি মাসে কত টাকা খরচ করি, কারণ আমি ভাবছিলাম যে মেঘ অনেক বড় লোক, কোটিপতির ছেলে। ও আমাকে বলছিল যে ও অনেক বড় বিজনেসম্যান। এখন তো দেখতেছি যে সামান্য একজন অটোওয়ালার ছেলে। ও আমাকে ঠকাইছে, আমার সাথে মিথ্যা কথা বলছে। তুমি তো আমার সাথে মিথ্যা কথা বলছো, চিট করছো। আমি তো ভাবছিলাম তুমি অনেক কোটিপতির ছেলে, তাই তোমার আমার সম্বন্ধে ধারণা আছে যে আমি কত লাখ টাকা মাসে খরচ করতে পারি। শোনো, আমি যত লাখ টাকা মাসে খরচ করি না, জীবনে চোখেও দেখো নাই, আর ভবিষ্যতে কোনোদিন চোখেও দেখবো না। আমি মাসে 3-4 লাখ টাকা খরচ করি আমার ড্রেস আপের পিছনে। তোমার কোনো আইডিয়া আছে? আমি ব্র্যান্ড ছাড়া কোনো ড্রেসই পরি না। আর তুমি এগুলো বুঝবা কি? ব্র্যান্ড মানে বুঝো, বুঝবা কিভাবে? সামান্য একজন অটোওয়ালার ছেলে, সে কি আবার ব্র্যান্ড মানে বুঝে? আর তুমি তুমি সামান্য একটা অটোওয়ালার ছেলে হয়ে এত ভাবসাব নিয়ে এইভাবে ড্রেস আপ করে ঘোরার কি আছে? হ্যাঁ, বড়লোকের মেয়েদেরকে পটানোর জন্য, তাই না? আসলে ভুলটা আমারই হয়েছে, তোমার সম্বন্ধে যাচাই বাছাই না করে আমি তোমার সাথে রিলেশন করছি, আবার আমার ভাইয়াকে এখানে ডেকে নিয়ে এসে অপমান করতেছি। আমি যদি বুঝতে পারতাম বা জানতে পারতাম যে তুমি একজন অটোওয়ালার ছেলে, তাহলে কোনোদিনও আমার ভাইয়াকে আমি বলতাম না যে তোমাকে আমি বিয়ে করতে চাই, আর ভাইয়াকে এখানে নিয়ে এসে ভাইয়ার মূল্যবান সময়টা আমি নষ্ট করতাম না। ভাইয়া, I'm so sorry, আমি বুঝতে পারিনি যে ও একটা অটোওয়ালার ছেলে। আর হ্যাঁ মেঘ, আমি তোমাকে এই কথাটাও বলি, যখন আমি দেখছি না যে তুমি অটোওয়ালার ছেলে, এখান থেকে কিন্তু আমি চলে যেতাম, কিন্তু শুধু এখানে আমি বসে আছি আমার ভাইয়ার জন্য। আমার ভাইয়ার সম্মান আছে।
এক্স্যাক্টলি। আর আমার বোন পছন্দ করেছে বিধায় আমি তোমার সাথে বসে এখনো কথা বলছি।
ভাইয়া, আমি তো ওকে ভালোবাসছি, আমি তো আসলে এত কিছু বাদ বিচার করিনি। আর ভালোবাসার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো তো তুচ্ছ, তাই না?
ভালোবাসা, আমার বোন তো বললোই, আমার বোন যদি জানতো যে তুমি একটা অটোওয়ালার ছেলে, আমার বোন কখনো তোমার সাথে আমাকে মিট করাতো না, ইভেন এসব প্রেম প্রীতি কখনো করতো না। আর কি বললা ভালোবাসা, একটা কথা বলি, ভালো থাকতে হলে না টাকা লাগে, ভালোবাসা দিয়ে কিছু হয় না। ভালোবাসা কতদিন থাকে? 1 মাস, 2 মাস, 3 মাস। বাট যখন সংসারের টান পড়ে, প্রয়োজন পড়ে, তখন এইসব ভালোবাসা আর থাকে না, তখন প্রয়োজন পড়ে টাকার, কাগজের নোটের, আর যেটা হয়তো বা তোমার কাছে নেই। আর আমার যেটা মনে হচ্ছে আমার বোনকে বেয়ার করার মতো ক্ষমতা তোমার নেই। তাই আমি কি বলি, আসছো যেহেতু নিজের সম্মান নিয়ে চলে যাও। আর তোমার মতো কাউকে তুমি খুঁজে নিতে তোমার জন্য বেটার হবে। I mean ওই কোনো রিক্সাওয়ালার মেয়ে, কৃষকের মেয়ে, এরকম কেউ তোমার জন্য যোগ্য, সেটা তোমার জন্য বেটার হবে।
স্যার, আপনাদের বিলটা 11,000 হয়েছে। আপনি চাইলে পেমেন্টটা স্ক্যানার দিয়েও করতে পারবেন।
সমস্যা নেই। এক্সকিউজ মি, বিলটা পে করো। হোয়াট, মানে তুমি 11,000 টাকা বিল পে করে দিছো? অ্যাকচুয়ালি তুমি কি করো?
সত্যি বলতে আমি আপনাদেরকে ছোট একটা মিথ্যা কথা বলেছি। ওই যে আমি যাকে দেখিয়েছিলাম না, যে অটোওয়ালা, উনি আসলে আমার বাবা না। আমার বাবা হচ্ছে এই শহরের একজন সাকসেসফুল বিজনেসম্যান, আমি তার একমাত্র ছেলে। হ্যাঁ, আমার বাবা একজন সাকসেসফুল বিজনেসম্যান। আমি এখানে এসেছি, চাচার সাথে কথা হলো, ভাবলাম যে যেহেতু দেখাই করব তার আগে একটু পরীক্ষা করে দেখা দরকার, কারণ আমি তোমার ফ্যামিলি সম্বন্ধে কোনো কিছুই জানতাম না। আর আমি যতদূর দেখলাম তোমরা দুই ভাই বোন অনেক অহংকারী। তোমরা মানুষকে বিচার করো টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো দেখে। মানুষ হিসেবে মানুষের কোনো মূল্যায়ন তোমাদের কাছে নেই। আর যেসব মানুষ মানুষকে মূল্যায়ন করতে পারে না, তাদের সাথে আর যাই হোক কোনো ধরনের সম্পর্ক করা যায় না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে হয়তো আমি ওনাকে বাবা বানিয়ে না আনলে তোমাদের চরিত্রটা আমি বুঝতেই পারতাম না। ঠিক আছে, ভালো থেকো।